বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার গত পরশু দিন যে একটা চিঠি হয়েছে, এ নিয়ে ফেসবুকে বা বাস্তবতায় যেটা আলহামদুলিল্লাহ সবাই শুকরিয়া আদায় করেছে। তো ওই চিঠির বিষয়ে তেমন কিছু আপডেট না বলি, কারণ চিঠিটা আসলে কতটুকু অথেন্টিক সেই বিষয় নিয়ে শিওর না হয়ে কথা বলা ঠিক না, বা আমি কথা বলতে চাচ্ছি না। যারা পাবলিশ করেছে বা প্রচার করছে বা করার চেষ্টা করছে তারাই বলবে ইনশাল্লাহ। তো আমরা যেটা বলবো, আমাদের সুসংবাদের ভিতর যে কালকে বিভিন্ন মিডিয়া এসেছে যে আমাদের বিদায়ী শিক্ষা সচিব খম খবিরুল স্যার, তিনি বলেছেন যে এই সপ্তাহে বৃহস্পতিবার, মানে আজকে না হলেও আগামী সপ্তাহে আমাদের গেজেট হবে এবং আমাদের নীতিমালা গেজেট হবে এবং স্বাক্ষরিত হতে পারে এবং আমাদের যে 1090 অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে বেতন ভাতাদের স্বাক্ষর, সেটাও হতে পারে ইনশাল্লাহ। তো এটা যেমন আমাদের জন্য সুখবর, নীতিমালা গেজেট হলে এবং ধারাবাহিকভাবে এমপিওকরণ হবে, সেটা স্যার ক্লিয়ার করেছেন, মিডিয়ার মাধ্যমে জানার চেষ্টা করছি। তো আরেকটা সুখবর হচ্ছে আমাদের সমস্ত নেতৃবৃন্দ এক প্ল্যাটফর্মে এসেছে এবং এক প্ল্যাটফর্ম থেকে তারা যে কোনো পদক্ষেপ নিতে এগ্রি হয়েছেন, মানে রাজি হয়েছেন, ঐক্যমত পোষণ করেছেন। তো এই জায়গা থেকে আমাদের 18 তারিখে সোমবার আগামী সপ্তাহে একটা কনফারেন্স বা শিশু কল্যাণ পরিষদে ঢাকা পল্টনের পাশে, প্রেস ক্লাবের পাশে, সেখানে মিটিংয়ের আয়োজন করা হয়েছে। সমস্ত সংগঠনের সবাইকেই, দায়িত্বশীল সবাইকে আমন্ত্রণ করা হয়েছে। তো এখানে আসবেন, নিজের মতামত, অপিনিয়ন যেটা আছে সেটা দিবেন এবং সামনে কিভাবে আন্দোলন হোক, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেতন ভাতাদের ব্যাপারে অনুদানভুক্ত বা অনুদানবিহীনদের কীভাবে অগ্রগতি করা যায় সেই বিষয়ে আমরা জোরালো ঐক্যমত পোষণ করে আন্দোলন হোক বা যেভাবে কার্যক্রম, জোরালো কার্যক্রম পদক্ষেপ নিতে পারি। তো এখন আমাদের অনুদানবিহীন বা অনুদানভুক্ত এটা কোনো শব্দ না, বেতনবিহীন হয়ে গেছে এখন আমরা, বা এমপিওবিহীন। কারণ যারা অনুদানভুক্ত তারাই কিন্তু 1090 হয়েছে, কাটছাট হচ্ছে, অনেক লেন্দি তাদের এই প্রসেসিংটা সেই জানুয়ারি থেকে শুরু হয়ে আজকে আগস্ট মাস প্রায়, আজকে 14 তারিখ চলে যাচ্ছে। তো এখন এই ভিতরেও তাদের নিশ্চয়তা পাচ্ছে না। তো আমাদের যারা অনুদানবিহীন আছি, আমাদেরও অনিশ্চয়তার ভিতরে যে আছে, তা এটা শিওর যে আমরা অনিশ্চয়তার ভিতরে আছি। তো সর্বোপরি আমাদের বাস্তবতা কাজ করতে হলে আমাদের সবাই ঐক্যমত পোষণ করে আন্দোলন, প্রয়োজন আন্দোলন বা যে কোনো পদক্ষেপে আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। এই একসাথের জন্য যার যার অবস্থান থেকে বিভ্রান্ত সৃষ্টি না করে সবাই একসাথে মিলে কাজ করার জন্য যে কোনো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে কোনো পদক্ষেপে সবাইকে সার্বিক সাপোর্ট করতে হবে। আমাদের যে আশার আলো যেটুকু, যে সবাই ঐক্যমত হয়েছে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বেতন ভাতাদের ব্যাপারে সমস্ত সংগঠন ঐক্যমতে যে কোনো জোরালো আন্দোলন বা যে কোনো পদক্ষেপে নীতিগত সমর্থন দেবে। এই জায়গা থেকে আমাদের আশা করি সামনে যেটুকু আশা করা যায় সেটুকু ইনশাল্লাহ হবে। তো আমরা অনুদানবিহীন যারা আছি, যারা এখনও বেতনবিহীন যারা আছি, এখন যেটা বলা যায় বেতনবিহীন যারা আছে, আমরা কিন্তু অনুদান শব্দটা আর শুনতে চাই না। আমাদের যেহেতু এমপি কার্যক্রম সর্বনিম্ন যেটা চালু হয়েছে সেটাই আমরা নিতে চাই। অন্তত জাতীয়করণ আমাদের মূল দাবি, যদি সরকার দিতে চায় অন্তত এমপিকরণ দিতে হবে, সেটা যোগ্য প্রতিষ্ঠানগুলোই দেখ। এখন যোগ্যতার বিচার তো করার এখন সময় না, যেহেতু আমাদের অনেক বছর যাবৎ আমরা প্রায় ৪২ বছর যাবৎ বেতনবিহীন। তো আমাদের যোগ্যতার শিথিল করেই আমাদের এমপিভুক্ত করানোর জন্য একবারে যতগুলো প্রতিষ্ঠান আছে কোডভুক্ত বা কোডবিহীন যারা কোডপ্রাপ্ত হচ্ছে, যে রেজিস্ট্রেশন করতে ৭,০০০ বা ৭,৫০০ বা ৮,০০০ বা ৯,০০০ যেটুকু হোক, সরকার যেটাই তাদের যে জরিপ আছে যে সেই জরিপ অনুযায়ী একসাথে গেজেট করে দেখ। সংখ্যা আমরা চাই না, যেরকম ১৫১৯টা হয়েও কিন্তু ১,০৯০ হয়ে গেল। এখন যদি ৯,০০০ করে সেখানে ৫,০০০ বানিয়ে ফেলবে। তো তারপরেও আমাদের সংখ্যা উল্লেখ করে দেখ, তারা যোগ্যতা অর্জন করে সবাই চলে আসবে বেতন আওতায়। এই জন্য একসাথে ৯,০০০ গেজেট করুক। আর যারা বেশি যোগ্য তারা আগে পাবে, তারা কম যোগ্য পরে পাবে, কারণ তাদের বিষয়টা শিওর হয়ে যাবে। এই জন্য আমরা চাচ্ছি সংখ্যা ধরে সরকার সরকারের কাছে যেই তালিকা আছে সেই তালিকা অনুযায়ী আমাদের একবারে এমপিও গেজেট করে দেখ। এটা আমাদের মূল দাবি নিয়ে আমরা ইনশাল্লাহ সামনে মাঠে নামবো। সবাই প্রস্তুত থাকুন ইনশাল্লাহ। আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে কোনো কার্যক্রমে আমরা সবাই সার্বিক সহযোগিতার মাধ্যমে অংশগ্রহণ করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।